আমার আজকের নিবেদন খুঁজবে তুমি খুঁজবে, কলমে পথের কবি। যেদিন আমি থাকবো না আর, ডাকবে তুমি চেঁচিয়ে বারবার, শুনতে পেয়েও দেব না সাড়া, অশ্রু চোখে ভাসবে। আকুল হয়ে ব্যাকুল মনে তাকিয়ে থেকে আকাশ পানে, ভাসবে সেদিন স্মৃতির সনে, কষ্টটাকে বুঝবে, খুঁজবে সেদিন খুঁজবে। দেখবে আমি হারিয়ে গেছি, ভাববে তুমি করলে এ কি, আশায় আশায় রইবে তুমি কবে কাছে আসবে। মনের কথা রইবে মনে, ভাসবে তুমি দুঃখের গানে, পাগল পাগল হয়ে তুমি আমায় সেদিন বুঝবে, খুঁজবে সেদিন খুঁজবে। দিনের সাথে বছর যাবে, ভাববে আমি আসবো কবে, দেয়াল কেটে চিত্র করে বর্ষ দিবস গুনবে। চোখের নিচে পড়বে কালি, শরীর মাখা ধুলোবালি, চুলগুলো সব আঁকড়ে টেনে আমায় সেদিন বুঝবে, খুঁজবে সেদিন খুঁজবে। আমি হয়তো আসবো না আর, চেঁচিয়ে ডাকবে তবুও বারবার, শুকিয়ে গিয়ে গলাখানে আর্তনাদে ডুববে। এমনি করেই সময় যাবে, মরণ একদিন তোমায় পাবে, ঝাপসা চোখে আঁধার রাতে নয়নখানি বুঝবে, খুঁজবে সেদিন খুঁজবে।